সুপ্রভাত বন্ধুরা, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুতপা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি। তো চলো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে। টুকটাক সারাদিন কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো, আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাকে ধোকা করব। তো ছোলার ডালটাকে পেস্ট করে নেব এখন। একটু আদা দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি। তো ছোলার ডালটা দেখো পেস্ট হয়ে গেছে আমার। এবার আমি ধোকা বানাবো। তো তোমাদের একটু সামনে থেকে দেখাই যে ছোলার ডালটা কত সুন্দর বাটা হয়েছে। তো কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম ছোলার ডালের মিশ্রণটা। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চলবো। দেখো আরও রয়েছে, পুরোটা দিয়ে দিলাম ভালো করে কাচিয়ে। তো এই দেখো, এই ছোলার ডাল বাটাটার মধ্যে আমি দিলাম নুন, একটু খাবারের সোডা, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো নিয়ে এটাকে ভালো করে এখন নাড়বো তেলের মধ্যে। আর সামান্য ওই মিক্সির থেকে মিক্সার গ্রাইন্ডারের গায়ে লেগেছিলো, সেইখানে কাচিয়ে জল দিয়ে সেটা দিয়ে দিলাম। এবার কড়াইতে ঢেলে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দেখো বেশ আট আট হয়ে গেছে জিনিসটা, ভালোই আট আট হয়েছে। তো এটাকে এবারে তুলে নেব। তো তারপরে ঠাকুর ঘরটাকে একটু মুছে নেব। তো চলো এটা হোক, ঠান্ডা হোক, থালায় ঢালবো। তো ঠাকুর ঘরে এসছি, ঠাকুরের বাসনগুলোকে ধোবো এবারে। ঠাকুরের বাসনগুলো নিয়ে ঠাকুর ঘরটা মুছবো। তো চলো এগুলোকে কাচিয়ে নিচ্ছি। তো এখন বাজছে ঘড়িতে আটটা দশ। তো আমি এগুলো করে নিই, তারপরে ঠাকুর ঘরটা মুছে নেব। পুজো দেওয়ার করবে। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। এবারে ধোকাটাকে আমি থালায় তুলে নেবো, থালায় তেল মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই দেখো একটা বড় স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তারপরে ধোকার মিশ্রণটাকে আমি ঢেলে দেবো। ওটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে এই যে দিয়ে দিলাম পাতিয়ে, এটাকে ভালো করে পাতিয়ে পাতিয়ে দিয়ে দিলাম। বেশ ভালো শক্ত হয়েছে। এরপরে এটাকে একটু ঠান্ডা হলে কেটে নেব, কেটে কেটে পিস পিস করে নেব। তো দেখো বন্ধুরা, আমি পিস পিস করে নিয়েছি ধোকাটাকে, পুরো পিস পিস করা হয়ে গেছে আমার। আর এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে যাক, দুধ দিয়ে গেল। তো দুধটা গরম হয়ে গেলে আমি ধোকারগুলোকে ভেজে নেব লাল করে। দেখো একটু দুধ উতলে আবার পড়েও গেল, কমানো ছিল না, কি মুশকিল। আবার সেই কাজ বাড়লো, মুছতে হবে। এই মুছেছি ইন্ডাকশানটা, কতটা সর পড়ে গেল। বন্ধুরা, সব ধোকাগুলো ভেজে নিয়েছি। এরপরে আলু আর মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি মশলাতে আদা বাটা, জিরে বাটা আর জিরে ফোড়ন দিয়েছি। তো এটা একটুখানি মশলা দিয়ে আলু দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে ধোকাগুলোকে দিয়ে দেবো। ধোকাগুলো ভালোই শক্ত হয়েছে, বেশি জল দেবো না, অল্প জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। তো এই দেখো রেডি হয়ে গেছে আমার ধোকার ডালনার সব কিছু। বন্ধুরা, তো কাল ভিডিওটাকে শেষ করতে পারিনি, আজ আবার কন্টিনিউ করছি। তো দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো সোনামার কাকিমার কাছ থেকে ভাজা হচ্ছে। তুলে নেবো এগুলো, নিচে মাছটা ঝোল করে নেবো। আর দেখো ভালো করে ভেজে নিচ্ছি মাছগুলো। আর এখানে সোনামা আলু সব দিয়ে একটা সবজি করছি। আর আছে করলা সেদ্ধ করেছি, আর চাটনি তো আছে, আর ডালও আছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।